হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুটো ঘটনা। দুটো ঘটনাই তোমাদের ভয় পাইয়ে দেবে। দুটো ঘটনাই আজকে তোমাদেরকে নিয়ে চলে যাবে ভূতের রাজ্যে। তাই তোমরা যারা এখনও পাসপোর্ট করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাসপোর্ট করে নাও। চুপটি করে বসে পড়ো, সিট বেল্ট এবার বেঁধে নাও। সিট বেল্ট বেঁধে নিয়েছো তো না? বেঁধে নিয়েছো? চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হাই, আমি শারমিন শেখ। অমিত ভাইয়া ও ভৌতিক কথার সকল সদস্যরা নিশ্চয়ই ভালোই আছেন। অনেকদিন পর আরেকটি বড় সড় ঘটনা লিখে পাঠালাম। নানান ব্যস্ততার জন্য আমি এখন কোনো ঘটনা পাঠাতে পারি না, তবে ভৌতিক কথা কিন্তু ঠিকই শুনি। আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। এ ঘটনাটা আমার নানা ভাইয়ের থেকে শোনা, প্রায় 53-54 বছর আগের, 1970 কি 72 সালের ঘটনা এটা। আমার নানা ভাইয়ের এক বন্ধু ছিল, তার পুরো পরিবারকে কেন্দ্র করে ঘটেছিল এই সত্যি ঘটনা। নানার বন্ধুর বয়স ওই 24 কি 25 বছর হবে। দুই ভাই ছিল তারা। ছোট ভাই যিনি, তিনি ছিলেন নানার বন্ধু। সে সদ্য নতুন বিয়ে করেছে। বিয়ের মাস চারেক পর বন্ধুর বাবা মারা যায়। বন্ধুর পরিবার খুবই ধার্মিক পরিবার ছিলেন। তার বাবা একজন পাঁচ ওয়াক্ত নামাজি ও সৎ লোক ছিলেন। কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতেন না। তিনি মারা যাওয়ার পর তাকে তাদের বাড়ির পাশে কিছুটা দূরে তাদেরই পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। যেহেতু পারিবারিক কবরস্থান, তাই কবরস্থান বেশি বড় জায়গায় ছিল না। এই কবরস্থানের পাশে ছিল একটি শ্মশান। কবর দেওয়ার ঠিক 3 দিন পর নানার বন্ধু স্বপ্ন দেখে যে তার বাবা তাকে কান্নারত মুখ করে তার দিকে দূর থেকে তাকিয়ে আছে, কিন্তু কিছু বলছে না। ওই দিন স্বপ্নে আর নানার বন্ধু কিচ্ছু দেখেনি। পরপর 2 দিন একই স্বপ্নই দেখে। ছোট ছেলেটি কুসংস্কার মুক্ত লোক ছিল, সেসবে পাত্তা দিত না। সে এটাকে একটা বাজে স্বপ্ন ভেবে উড়িয়ে দিল। পরের দিন একই স্বপ্ন আবার দেখার পর তার ভেতর খটকা লাগল, প্রতিদিন একই স্বপ্ন কেন? সে সেদিন বিকেলবেলা মসজিদের ইমাম সাহেবের সাথে এই বিষয়ে কথা বলে। ইমাম বলে, হয়তো তোমার বাবা তোমায় কিছু বলতে চায়। আবার যদি এই স্বপ্ন দেখো তাহলে জিজ্ঞেস করবে যে তুমি কিছু বলতে চাও কি না।
ছোট ছেলেটি বলল, হুজুর, মরা মানুষ কখনো স্বপ্ন দেখাতে পারে নাকি আবার? হুজুর বলল, না, পারে না, তবে মরা মানুষের অবস্থার জানান দিতে থাকে কবরের ফেরেশতাগণ। তুমি জিজ্ঞাসা করেই দেখো না কি বলতে চাই। সত্যি সত্যি আবারও চতুর্থবারের মতো স্বপ্নটি দেখে। দূরে তার বাবা কান্না মুখ করে দাঁড়িয়ে আছে। ছেলে বলল, বাবা, তোমার কি হয়েছে? কেন কষ্ট হচ্ছে? তখন তার বাবা হাউমাউ করে কেঁদে বলল, বাপরে, তোরা আমায় কোথায় রেখে এসেছিস? আমার যে খুব কষ্ট হচ্ছে। শ্মশানের পাশে কেন রেখে এসেছিস? ওখানে সারাদিন ঢাকের শব্দে আমার কানটা ফেটে যাচ্ছে। আমার এসব সহ্য হচ্ছে না বাবা, আমায় এখান থেকে তোল, তুলে মেন কবরস্থানে কবর দিয়ে আয়। আমার খুব যন্ত্রণা হচ্ছে, এই যন্ত্রণা থেকে মুক্তি দে বাপ। বড় ছেলের থেকে তুই আমার সবচেয়ে পছন্দের ছেলে, তাই তোর কাছেই আমি সাহায্য চাইলাম, কিছু একটা কর বাপ। তো এইসব দেখার পর সে হুজুরকে ঘটনাটা বলে। হুজুর বলে, উনি যেটা চাইছেন তুমি তাহলে সেটাই করো। পুরো বিষয়টা বাসায় জানালে বন্ধুর মা কান্নায় ভেঙে পড়ে। বেশ কিছুদিন কেটে যায় আর নিয়মিত একই স্বপ্ন নানার বন্ধু দেখতেই থাকে। এদিকে বন্ধুর বউয়ের বাবা খুবই অসুস্থ, তাই বাবাকে দেখতে বাপের বাড়ি যেতে হবে বাধ্য হয়েই। নানার বন্ধু ভাবল, তাহলে বউকে বাপের বাড়ি রেখে তারপর বাবার কাজটি সম্পূর্ণ করি। রাতে যখন খেয়ে দিয়ে ঘুমোয় তখন তার বাবা স্বপ্নে বলে, বাপ, তুই বউয়ের বাড়ির লোকেদের চিঠিতে বল বউকে নিয়ে যেতে, তুই সেখানে যাস না, ওখানে তোর বিপদ আছে, আর আমার কাজ না শেষ করে যাস না। কিন্তু বন্ধু কথা শুনল না। এটাই তার জীবনের কাল হয়ে দাঁড়ালো। সে পরদিন ভর সন্ধ্যাবেলা একা বাজার থেকে ফিরছিল সাইকেলে চেপে। বাসা থেকে অনেকটা দূরে ছিল একটা পুরাতন বটগাছ। সেই গাছের সামনে সাইকেল নিয়ে আসতেই দেখতে পাই গাছের গোড়ায় দুপা ছড়িয়ে দুইটা মানুষের সমান লম্বা আর মোটা আলকাতরার মতো কালো দেখতে কেউ বসে আছে। চুলে জট, চোখ বড় লাল লাল, আর কপালে আরেকটা চোখ। বন্ধু সাইকেলের স্পিড কমিয়ে বটগাছের সামনে রাস্তায় থেমে যায় আর হাতে থাকা টর্চ লাইটের আলো ওই খারাপ জিনিসটার মুখ বরাবর ফেলে ভালো করে দেখার জন্য। জিনিসটা খুব রাগান্বিত চোখে বন্ধুর দিকে তাকিয়েছিল। যখন ভালো করে জিনিসটার মুখমণ্ডল পর্যবেক্ষণ করে তখন নানার বন্ধু ভয়ে আঁতকে ওঠে। সে কোনো রকমে সাইকেল নিয়ে দৌড় লাগায়। বাসায় ফিরে বিষয়টা কাউকে বলে না, অথচ সে কিন্তু ভয় পেয়েছিল।
রাতে যখন ঘুমোতে যাই তখন তার জানলাটা খোলাই ছিল। তখন ছিল গরমের সিজন। তার বউ ঘুমিয়ে কাদা, অথচ বন্ধুর চোখে ঘুম নেই। সে এপাশ ওপাশ করছিল। হঠাৎ জানলার দিকে চোখ যেতেই উনি দেখেন উঠোনে নারকেল গাছের গোড়ায় একটা আবছা ছায়ামূর্তি। সে বিছানা থেকে উঠে বসল ভালো করে দেখার জন্য। সে উঠে বসতেই ছায়ামূর্তিটা আস্তে আস্তে নারকেল গাছের থেকে বাড়ির উঠোনের মাঝে দাঁড়ালো। দাঁড়াতেই সেটার চেহারা স্পষ্ট বোঝা গেল। আজ সন্ধ্যায় যে জিনিসটাকে দেখেছিল এটা ওই জিনিসটাই। বন্ধুটা এক চিৎকার দিয়ে জানলাটা বন্ধ করে দিল। তার চিৎকার শুনে তারা মা, ভাই, ভাবি ছুটে আসলো। সবাই জিজ্ঞাসা করলে সে সব খুলে বলে। এতে তার মা প্রচণ্ড রাগারাগি করে যে এত বড় ঘটনা ঘটেছে তুই বলিসনি কেন? কবিরাজ বাড়ি গিয়ে তো ঝাড়ফুঁক করিয়ে আনতে পারতাম। যাই হোক, আরও অনেক কথাই হয় তাদের তখন। বন্ধুটি ভাবতে পারেনি এটা তার শুরু। ওর জন্য যে কত বড় বিপদ অপেক্ষা করে আছে সেটা জানলে হয়তো সে সতর্কই থাকত। পরের দিন ছিল বৃহস্পতিবার। বন্ধু ভাবল তার বউকে বাপের বাড়ি দিয়ে এসে ওই দিনই ফিরে আসবে। আসলে বন্ধুর বাবা মারা গেছে সপ্তাহ দুই হবে। এই সময় তার বউ বাপের বাড়ি যাবে এর কোনো মানেই হয় না। তবে বিবেক বলে তো একটা বিষয় থাকে। বিষয়টা এমন, হাজার হোক তারও বাবা খুবই গুরুতর অসুস্থ, কখন কি হয়ে যায় বলা যায় না। নিজের বাবাকে হারিয়েছি, তাই চাই না বউ তার বাবাকে এভাবে চোখের দেখা না দেখেই হারিয়ে ফেলুক। যদি মরে যাই তখন বউ আমায় দোষ দেবে যে তুমি আমার বাবার অসুস্থতার সময় যেতে দাওনি। এই দোষ বন্ধুটি নিতে চাইছিল না। আর শুক্রবারে সে তার বাবার লাশ তুলবে হজুরদের নিয়ে, এরকমই প্ল্যান ছিল তার। সে ঘুমিয়ে পড়ে। ঘুমের ভেতর তার বাবা বলে, বাপ তুই যাস না বউয়ের বাড়ি, তোর বিপদ আছে। কিন্তু ঘুম থেকে উঠে সেই স্বপ্নে আমল দিল না। সে আর তার বউ খেয়ে দিয়ে রওনা দিল শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। সকাল 9টা 10টা হবে। যাওয়ার আগে তার মা বলল, তুই রাতে ফিরবি না কিন্তু, ওখানেই থাকিস। ছেলে বলল, মা আজকে ফিরতেই হবে, আগামীকাল বাবার লাশটা তুলব, শুক্রবার ভালো দিন। মায়ের কোনো কথাই সে শুনল না, রওনা দিল। শ্বশুর বাড়ি যেতে যেতে বেলা প্রায় 1টা। জামাই এসেছে বলে আপ্যায়নের কোনো কমতি রাখেনি। নানার বন্ধু বলল, আমি আজকেই রওনা হব, আপনারা এত কিছুর আয়োজন কষ্ট করে করবেন না। আমি শুধু আপনার মেয়েকে দিতে এসেছি, যাতে সে তার বাবার অসুস্থতার সময় পাশে থাকতে পারে। আমি চলে যাব একটু পরেই।
কিন্তু বাড়ির কেউই এই কথা মানতে রাজি না। জামাই, তুমি এতদিন পর এলে, এভাবে যাবে? না না, বিকেলের পর যদি রওনা দাও তাহলে আমাদের গ্রাম পার হতেই তোমার সন্ধে হয়ে যাবে, আর সন্ধ্যের রাতে গ্রামের পরিবেশ ভালো না, জানোই তো। নানার বন্ধু বলল, আরে চিন্তা করবেন না, কিছুই হবে না, আল্লাহ ভরসা। পরে তার বাবার বিষয়টা খুলে বলল সবাইকে। শুক্রবার ভালো দিন বিধায় সে এই দিন কাজটা করতে চাইছিল, জুম্মার নামাজের পর। ওই দিন মিস হয়ে গেলে আবার এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, সেই জন্য বউয়ের বাড়ির মানুষ আর আপত্তি করল না। খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে আলাপচারিতা শেষ করে বন্ধু রওনা দেয় প্রায় বিকেল ৫টার পর। সবাই বলল সাবধানে যেতে। তো এত আগের যুগে গ্রামের রাস্তাঘাট উন্নত ছিল না, পায়ে হেঁটে বা সাইকেলে চেপে যেতে হতো বেশিরভাগ। সে এতক্ষণ যাবৎ সাইকেলে চেপে যাচ্ছে। প্রায় ৩০-৩৫ মিনিট যাওয়ার পর একটা মোড় ঘুরতেই কিছুটা এগোলে একটা বিশাল খেলার মাঠ পড়ে। তো মাঠের ধারে যে চলাফেরার রাস্তাটা ছিল, সেই রাস্তার ধারে এক বিশাল আকৃতির বটগাছ ছিল। এতটাই নির্জন যে দিনের বেলায় একা আসলে গা ছমছম করে। আর বাধ্য হয়ে সে তো ফিরছিল সন্ধেবেলায়। এই সন্ধেবেলায় কেমন পরিবেশ হওয়ার কথা সেটা যে সেখানে উপস্থিত হবে একমাত্র সেই বুঝতে পারবে। নানার বন্ধুটি দূর থেকে সাইকেল থামিয়ে একবার বটগাছটা দেখে নিল। তারপর এদিক সেদিক তাকিয়ে দেখল কোনো মানুষ আছে কি না, কিন্তু কেউ কোথাও নেই। তার বুকটা ধুকপুক শুরু হলো ভয়ে। পরক্ষণেই ভাবল, না, এরকম ভয় পেলে চলবে না, আমার যেতে হবে যেভাবেই হোক। বলেই সে সাইকেলের স্পিড বাড়িয়ে চালাতে লাগল। যখন বটগাছ পার হয়ে যাবে তখন তার মনে হলো সাইকেল আর চলছে না। হঠাৎ থেমে গেল। ব্যাপারটা কী হলো দেখতেই ঘুরে তাকালো পেছন চাকার দিকে, কিন্তু সব ঠিক ছিল। চাকায় পর্যাপ্ত হাওয়া ছিল, তাহলে কেন এমন থেমে গেল? সে আবার সাইকেল চালাতে শুরু করবে, কিন্তু সাইকেল সামনে চালিয়ে নিতে পারছেই না। মনে হচ্ছে কেউ টেনে ধরে রেখেছে। যা ঘটছে তা কিন্তু বটগাছের নিচেই হচ্ছে। সে আবার পেছনে তাকিয়ে যা দেখল তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। দেখল ইয়া লম্বা একটা কালো মিচমিচে হাত সাইকেলের পেছনের সিট টেনে ধরে রেখেছে। বন্ধুটি কালো হাতের নিশানা খেয়াল করে দেখল হাতটি বটগাছের ওপর থেকে রাস্তায় নেমে এসেছে তার সাইকেলের ওপর। দেখল বটগাছের একটি ডালে কালো বীভৎস দেখতে ভয়ানক কিছু একটা বসে আছে আর হাত বের করে সাইকেল টেনে ধরে আছে।
বন্ধু এবার দেখল জিনিসটা সেই জিন যেটাকে কদিন কালী সন্ধ্যায় গাছের নিচে বসে থাকতে দেখেছিল। এটা এতদূর পর্যন্ত পিছু পিছু চলে এসেছে। বন্ধুটি এবার কি করবে বুঝতে পারছিল না, ভয়ে জমে গেছে। সেখানেই ঠায় দাঁড়িয়ে রইল সে। সে যে দোয়া পড়বে সেটাও মনে হচ্ছে ভুলে গেছে। দোয়া পড়তে গিয়েও নাকি দোয়ার লাইনগুলো ভুলভাল পড়ছিল। এবার খারাপ জিনটা কর্কশ শব্দে বলে উঠল, কিরে কই যাস? শ্বশুরবাড়ি বেড়ানো শেষ? তোর পিছু পিছু চলে এসেছি, তোকে ছেড়ে দেব ভেবেছিস? তুই আমায় বিরক্ত করেছিস। ওই দিন আমি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলাম, তুই আমার সামনে দিয়ে গেলি ভালো কথা, ভালো মতোই পাশ কেটিয়ে চলে যেতি, কিন্তু আমার চোখে আলো ফেললি কেন? আলো ফেলে তুই আমার চেহারা দেখে নিয়েছিস। কিরে, দেখে ভালো লেগেছিল আমায়? বলেই বাজেভাবে হাসতে লাগলো। আবার বলে ওঠে, মুখে আলো ফেলে বিরক্ত না করলে আমি তোকে কিচ্ছু বলতাম না। তুই বড় অন্যায় করেছিস, তোকে তো আমি ছাড়ব না। কথাগুলো গাছের ডালে বসে থেকেই বলছিল আর হা হা করে জোরে জোরে অট্টহাসি দিচ্ছিল। এই অবস্থা দেখে বন্ধু ভয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় সাইকেল সমেত। যেহেতু তখন মাগরিবের টাইম ছিল আর আজানের ধ্বনি ভেসে আসছিল, তাই খারাপ জিনিসটা বন্ধুটির কিছু করতে পারেনি। অনেকক্ষণ যাবৎ সে অজ্ঞান হয়ে পড়েছিল রাস্তায়। মুসল্লিরা মাগরিব আজান শেষে কয়েকজন ওই রাস্তা দিয়ে ফেরার সময় অজ্ঞান অবস্থায় তাকে দেখতে পায়। হাতের কাছে পানি না থাকার কারণে বন্ধুটিকে ধরাধরি করে একটা বাড়িতে নেওয়া হয়। সেখানে তার জ্ঞান ফিরলে জিজ্ঞাসা করা হয়, কে তুমি? আগে তো এই গায়ে দেখিনি, আর ওভাবে ওইখানে অজ্ঞান হয়েছিলে কেন? শরীর খারাপ নাকি বটগাছের সাথে কিছু ঘটেছে? আসলে লোকজনগুলো আন্দাজ করতে পারছিল। বন্ধু সব ঘটনা বললে তারা বলে, ওই জায়গাটা খারাপ, তুমি এসেছো কোথায়? বাড়ির মানুষ সাবধান করে নাই? বন্ধু বলল, করেছিল, আমি শ্বশুর বাড়ি এসেছিলাম, বাড়ি ফিরছিলাম আর এসব ঘটনা ঘটল। তারা বলল, এই অবস্থায় আর বাড়ি যেও না, শ্বশুর বাড়ি ফিরে যাও। বন্ধু বাড়ি ফিরবে বলে তাদের বলল, আপনারা আমায় ওই গাছটা পার করে দেবেন? কি আর করার, লোকগুলো বেশ কিছু সময় পর বন্ধুটিকে সেফ রাস্তা পর্যন্ত এগিয়ে দিল। তারপর বাড়ি ফিরে বন্ধুটি কারোর সাথে কথা বলল না। হাত মুখ ধুয়ে গুটিসুটি মেরে বিছানায় বসে রইল নিজের ঘরে দরজা লাগিয়ে। তার মা ভাবল, এতটা পথ এসেছে, হয়তো ক্লান্ত হয়েছে, তাই হয়তো বিশ্রাম নিতে চাইছে, তাই তিনি আর বিরক্ত করলেন না। এদিকে খাওয়ার সময় তার মা অনেক ডাকার পরেও কোনো সাড়া দেয় না। এরপর তার বড় ভাই গেল, গিয়ে জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগল, কিন্তু খুলল না।
দরজার সাথেই ছিল জানালা। জানলাটা ভেজানো ছিল। জানলাটা ঠেলতেই ভেতরে ঘুটঘুটে অন্ধকার। ভাইয়ের অবস্থান বোঝা যাচ্ছে না। সে তার ছোট ভাইকে ডাকতে লাগলো, কিন্তু সাড়া নেই। সে তার মা আর বউকে ডাক দিল, বলল, হ্যারিকেনটা নিয়ে আসো আর লম্বা একটা লাঠি আনো, ভাইয়ের রুমের দরজাটা খুলতে হবে। যেহেতু টিনের ঘর আর দরজা ছিল কাঠের এবং জানালা দরজার সাথে হওয়ার কারণে হাত ঢুকিয়ে লাঠি দিয়ে দরজার ছিটকানিটা খুঁচিয়ে খুঁচিয়ে খুলতে অতটা সমস্যা হয়নি। দরজা খুলে দেখে ঘরের ভেতর এক কোণে তার ভাই অজ্ঞান হয়ে পড়ে আছে। শরীর প্রচুর গরম, হাই লেভেলের জ্বরের আভাস মনে হচ্ছিল। মাথায় পানি ঢেলে কোনো রকমে জ্ঞান ফেরায়। তার মা তো কান্নাকাটি করে বেহাল দশা। মাত্র কয়েকদিন হলো স্বামী হারা হয়েছে, এবার ছেলের কি হলো ভেবে মরা কান্না জুড়ে দিল। বড় ভাই জিজ্ঞেস করলে ছোট ভাই খারাপ জিনিসটার দেখা হওয়া শুরুর থেকে আজকের ঘটনা সবই বলে। বলতে বলতেই সে দেখল জানলার বাইরে ওই জিনিসটার দাঁত বের করে হাসছে আর গলা টেপার মতো হাত বাড়াচ্ছে তার দিকে, কিন্তু ঘরে প্রবেশ করতে পারছে না। যা করার দূর থেকে ইশারা করছে। ছোট ভাইটি এটা দেখে এক চিৎকার দিয়ে বলে ওঠে, ও ওই দেখো, ওই দেখো, জানলার বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে আমাকে মেরে ফেলবে, ভাই ভাই আমায় বাঁচাও, ভাই ভাই। কিন্তু জিনটিকে শুধু ছোট ভাইটিই দেখতে পাচ্ছে, আর কেউ না। বড় ভাই বিষয়টা অস্বাভাবিক ভেবে তার মা আর বউকে বলল, তোমরা ভাইকে দেখো, আমি কবিরাজ নিয়ে আসছি। খবরদার, ও যেন ঘরের বাইরে বের না হয়, ঘরে থাকলে ওর কিছুই করতে পারবে না। আসলে তাদের বাবা বেঁচে থাকতে তাদের ঘর বন্ধন করে রেখেছিল, কিন্তু বড় ভাই কবিরাজ আনতে যেতে উঠোনের মাঝে যখন আসলো তখন তার ছোট ভাই বিছানায় হাত পা ছুড়ে দাফাদাফি ও চিৎকার শুরু করল। বড় ভাই আবার ছোট ভাইয়ের কাছে ফিরে আসলো, বলতে লাগলো, ভাই কোথায় কষ্ট হচ্ছে ভাই, বলো। কিন্তু সে কোনো কথা বলতে পারছিল না, বারবার চোখ উল্টাচ্ছিল। হঠাৎ বলল, নিঃশ্বাস, আমি নিঃশ্বাস নিতে। শুধু এই কথাটুকুই বলতে পেরেছিল সে। একই বাড়িতে দুই দুইটা মৃত্যু, সেই পরিবারের সদস্যদের কেমন অবস্থা হতে পারে। যাই হোক, বেশ কিছুদিন কেটে গেল। ছোট ভাই তার মা ও ভাইকে স্বপ্নে এসে বলে, আমি বাবার কথাই রাখতে পারলাম না, আমি উনাকে শাস্তি দিতে পারলাম না। তাদের বাবা ছোট ছেলেকে বেশি পছন্দ করার কারণে শুধু সে ছোট ছেলেকেই স্বপ্ন দেখাতো, কিন্তু সে ছেলে তো মরেই গেছে, বাকি আছে বড় ছেলে। তাই একইভাবে বাবা বড় ছেলেকেও স্বপ্ন দেখাতে শুরু করে। বড় ছেলে দেরি না করে কোনো এক শুক্রবারে এলাকার এক মুরব্বী ও মৌলানাকে নিয়ে তার বাবার কবর পারিবারিক কবরস্থান থেকে তুলে দূরে অবস্থিত গ্রামের কবরস্থানে দাফন করে।
একদিন বড় ছেলেটি তার এক বন্ধুর সাথে বাজার করে রাতে বাড়ি ফিরছিল। বন্ধুটির বাড়ি আগে পড়ার জন্য তার বন্ধু বিদায় নিয়ে চলে যায়। তখন কি আর করার, বাকি পথ একা একাই আসছিল। হঠাৎ পেছন থেকে তার বাবার কণ্ঠে সে ডেকে ওঠে, বাপ। ছেলেটি পেছনে ঘুরে তাকাতেই দেখে কাঁঠাল গাছের পাশে একটা সাদা পাঞ্জাবি পরা কেউ দাঁড়িয়ে আছে। তার থেকে 9-10 হাত দূরে হবে। অন্ধকারে চেহারা দেখা যাচ্ছে না। ছেলেটি তার কাছে এগোতে যাবেই, তখন অবয়বটি বলে ওঠে, দাঁড়া বাপ, আর আসবি না কাছে, ওখানেই দাঁড়া। ছেলেটি বলল, বাবা তুমি? এটা কি করে সম্ভব? তার বাবা বলল, আমি তোকে কিছু করার জন্য তোর কাছে এসেছি, নয়তো শান্তি পাব না। তোর ছোট ভাই আমাকে সাহায্য করতে পারল না, কতবার বললাম কিন্তু পারল না। প্রতি উত্তরে বড় ছেলেটি তার বাবাকে বলল, বাবা, ছোট ভাই তোমায় সাহায্য করতেই চেয়েছিল, কিন্তু তার আগেই তো মরে গেল। কিন্তু তোমার কাজটি করতে পারেনি বলে কোনো মতে তুমি আমার ভাইকে ভয় দেখিয়ে মেরে ফেলোনি তো? তিনি বললেন, না রে বাবা, আমি মারিনি, ও আমার ছেলে, আমি ওকে কেন মারব? ওকে ওই জিনটাই ভয় দেখিয়ে মেরেছে। আমি কতবার সাবধান করেছিলাম না যেতে, কিন্তু শুনল না। বাপ, তুই আমাকে অনেক বড় সাহায্য করেছিস বাপ, অনেক শান্তি দিয়েছিস আমার কবরটা সরিয়ে। তোকে অনেক ধন্যবাদ। আল্লাহ তোর ভালো করুক। আমি এখন অনেক ভালো আছি, পরিবারকে দেখিস, ভালো থাক। এরপর থেকে তার বাবা এই ধরনের কোনো স্বপ্নই আর দেখায়নি। লেখাটা অনেক বড় হয়ে গেছে। আমি আসলে চাইছিলাম পুরো ডিটেলসটা এখানে তুলে ধরতে, যাতে বোঝার ক্ষেত্রে সুবিধে হয়। আমার নানা যেভাবে খুলে বলেছিল আমি ঠিক ওভাবেই বিস্তারিত লিখছি। ভালো থাকবেন। বন্ধুরা, এই ছিল একটা ডেঞ্জারাস ঘটনা। সত্যি ঘটনাটা খুব ইউনিক ছিল। তোমাদের কি মনে হয়, ইউনিক লাগলো কি? তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এরকম টাইপের ঘটনা শেয়ার করতে চাও তারা অবশ্যই শেয়ার করতে পারো। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়, সেটা হোক না হাতে লেখা, সেটা হোক না ইংলিশ ওয়ার্ডে লেখা, এখানে সব কিছুই গ্রহণযোগ্য। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি পরের ঘটনায়। আমার নাম অদিতি, আমি কলকাতায় থাকি। ঘটনার প্রথম সূত্রপাত হয় আমার কলেজ থেকে। আমি প্রথম বর্ষে যখন ছিলাম, আমি দুপুরের দিকে ওয়াশরুম গিয়েছিলাম। প্রথম কিছুদিন সবই নর্মাল ছিল। একদিন আমি একাই গিয়েছিলাম ওয়াশরুমে। হঠাৎ ওয়াশরুমে গিয়ে দেখলাম একটা বেসিন রাখা, আমি টয়লেট রুম থেকে বেরিয়ে দেখছি যে বেসিনটা ডান দিকে রাখা ছিল, সেই বেসিন হঠাৎ করে সেটা সরে গিয়ে বাঁ দিকে চলে গেছে। আমি রীতিমতো ভীষণ ভয় পেয়ে যাই। তারপর ভাবলাম সেটা হয়তো আমারই মনের ভুল হতে পারে, কিন্তু সেম ঘটনাটাই অনেকবার আমার সাথে ঘটেছে। এরপর আমি আর আমার বান্ধবী দুজনেই কলেজের প্রফেসরের কাছে টিউশন পড়াতাম। উনার সেদিন লেট হবে বলে আমাদেরকে কলেজেই একটা স্টুডিওর মধ্যে টিউশন পড়ান। রীতিমতো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আমরা একটু ভাবলাম যে একটু ওয়াশরুম হয়ে আসি। কলেজের ওয়াশরুমটা একদম শেষ প্রান্তে ছিল। পুরো বারান্দাটার মধ্যে সব লাইট অফ ছিল, পুরো অন্ধকার বারান্দাটা, একটা কেউ ছিল না, পুরো ফাঁকা ছিল কলেজটা। আমরা দুজনে মিলে লাইটগুলো সুইচ অন করতে করতে ওয়াশরুমের দিকে গেলাম। আমরা টয়লেট রুমগুলোর মধ্যে ঢুকলাম। রুম থেকে বেরিয়ে দেখছি ওয়াশরুমের যে মেইন দরজাটা ছিল সেটা লক হয়ে গেছে। মেইন দরজাটা কোনো মডার্ন দরজা নয় যে অটো লক হয়ে যাবে। আমার বান্ধবীটা একটু হেলদি ছিল, কিন্তু তবুও দরজাটা কোনোভাবে খুলতে পারেনি। ফোন নিয়ে গিয়েছিল, কিন্তু কোনোভাবেই ফোনের নেটওয়ার্কও কাজ করছিল না ওখানে। আমরা দুজনে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। কোনো মতে আমরা দরজাটা খুলতে পারছিলাম না। 10-15 মিনিটের মধ্যে আমি যে দেওয়ালের ওপর একটা ছায়া দেখেছি সেটা আমি আমার বান্ধবীকে বলাতে সে খুব ভয় পাচ্ছিল। তাই আমরা ঠাকুরের নাম জপ করছিলাম। পরে ফোনে একটু নেটওয়ার্ক এসেছিল, তবে একটা দাগই শো করছিল। স্যারের সাথে সবসময় একটা দাদা থাকতো। ওই দাদাটাকে আমরা ফোন করি, বললাম যে আমরা ওয়াশরুমে আটকা। দাদাটা এসে ওয়াশরুমের দরজাটা খুলে দিল। তারপর যে কথাটা আমরা শুনলাম, রীতিমতো আমাদের দুজনের গা পুরো ঠান্ডা হয়ে গেল। দাদাটা বলছে যে তোরা এই সামান্য দরজাটা খুলতে পারছিস না, আমি তো হাত দিতেই দরজাটা খুলে গেল। আমরা বললাম দরজাটা তো বাইরে থেকে লক করা ছিল, কিন্তু দাদা বলছে দরজায় কোনো লকই ছিল না, দরজাটা খোলাই ছিল, আমি শুধু হাত দিলাম, দরজাটা খুলে গেল। এরপর থেকে আমি যখনই ওয়াশরুমে যাই অন্তত আমি সাথে করে 3-4 জনকে নিয়ে যাই। এই ঘটনার পর থেকে শুরু হলো আমার সাথে নানান রকম জিনিস। এই ঘটনাটা জাস্ট কয়েকদিন পরেই আমি মামার বাড়ি গিয়েছিলাম, সেখানে ঘটেছে। রাতের বেলা ঘুমিয়েছি, হঠাৎ মাঝরাতে স্বপ্ন দেখছি যে আমার ঠিক বিছানার পাশে একটা সিলিং ফ্যান ছিল। ওই সিলিং ফ্যানটাতে একজন ভদ্র মহিলা, আমি তাকে চিনি না, তাকে আগে কখনো দেখিও নি, সে গলায় দড়ি দিয়ে ঝুলছে। আমি খুব ভয় পেয়ে ঘুম থেকে উঠে পড়েছি। তারপর দেখছি যে হঠাৎ করে আমার কানের কাছটা ভীষণ জ্বালা করছে।
তারপর হাত দিয়ে দেখছি আমার কানের পাশ দিয়ে রক্ত বেরোচ্ছে গল গল করে। হঠাৎ করে আমি ভীষণ অসুস্থ হতে শুরু করলাম। আমার অতিরিক্ত পরিমাণে মাথা ঘুরতে শুরু করলো। শুয়ে থাকলেও মাথা ঘুরত। আমি তো উঠে বসতে পারতাম না, এত পরিমাণে আমার মাথা ঘুরত। সারাক্ষণ ওরা দুজন আমার চারপাশে ঘুরছে। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, আমার চারপাশের সব কিছুই ঘুরছে। ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়েও আমি সুস্থ হইনি। এরপর মা কাকিমার কথা মতো আমাকে একজন সাধকের বাড়িতে নিয়ে যায়। উনি আমাকে দেখার পর একটা দিন বলে দেন, সেদিনে আসতে বলেন এবং সাথে করে একটা বড় দেখে চাল কুমড়ো নিয়ে আসতে বলেন। উনি আমাকে একটা পুকুর বাঁধানো ঘাটে নিয়ে যান। তারপর চাল কুমড়োটিকে 7 বার ঘুরিয়ে আমাকে বলেন, তুমি পেছন ঘুরে চলে যাও, যাই হয়ে যাক না কেন তুমি পেছন ঘুরে তাকাবে না। যেতে যেতে আমি নানান রকম আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু তবুও আমি সোজা মায়ের কাছে চলে যাই। চাল কুমড়োটা বলি দিয়ে উনি চলে আসেন। এরপর অনেকদিন কেটে গেছে। আমার ঘর থেকে ওয়াশরুম একটু দূরে ছিল। আমি একাই সেদিন রাতের বেলা বাথরুমে গিয়েছিলাম। বাথরুমের দরজাটা একটু খোলাই ছিল। তখন আমাদের ওপরের ঘর কমপ্লিট হচ্ছিল। হঠাৎ করে আমি আওয়াজ পাই, ওপরে দোতলার সিঁড়ি থেকে কেউ এক পা এক পা করে নিচে নামছে। বিশ্বাস করবে না, আমি কোনো মানুষ বা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। দরজার ফাঁক দিয়ে আমি দেখছি যে কোনো মানুষ নেই, শুধুমাত্র পায়ের আওয়াজ সিঁড়ি থেকে নেমে সোজা লম্বা বারান্দা দিয়ে বাথরুমের পাশ দিয়ে আমাদের মেইন গেট অবধি চলে গেল। আমি রীতিমতো ওখানেই জমে গেছি। ভয়ে কোনো মতে ওখান থেকে দৌড়ে আমি ঘরে চলে আসি। পরের দিন সকালে যখন ঘটনাটা বলি সবাইকে, সবাই রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল। এরপর ঘর কমপ্লিট হলে ওপরের ঘরে আমি আর আমার বোন দুজনে মিলে থাকতাম। তখন থেকে থেকে নানান রকম গন্ধ হঠাৎই হঠাৎই পাওয়া যেত। খাবারের ভালো ভালো গন্ধ পেতে শুরু করি মাঝরাতের বেলাতেও। মাঝরাতের বেলা কখনো মরা পোড়ানোর গন্ধ পেতাম। এর সাথে সাথে আমার সাথে একটার পর একটা অসুস্থতা লেগেই ছিল। এরপর একদিন রাতের বেলা আমার ঘরের সাথেই লাগোয়া বাথরুম ছিল, আমি বাথরুমে যাই। বাথরুম থেকে বেরিয়ে হঠাৎই কোনো কারণ ছাড়াই আমি মাঝরাতে নাচতে শুরু করি। ওয়াশরুম থেকে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকি। ঘরে ঢুকে বিছানাতে যেই বসি তখনই আমার মাথাটা কেউ ধরে দেওয়ালে সজোরে ঠুকে দেয়। আমার সারাক্ষণ মনে হতো যে আমাকে কেউ ফলো করছে, কেউ আছে যে আমাকে সব সময় দেখছে। মাঝরাতে রুমের টেম্পারেচার আপ ডাউন করত। একদিন আমাদের বাড়িতে একজন পুরোহিত আসেন। উনাকে আমি সব কথা খুলে বলাতে উনি দুর্গা অষ্টমীর দিন রাতে পুজো করে আমার হাতে একটা তাবিজ বেঁধে দেন। এই তাবিজটা আমার সাথে 2 বছর ধরে আছে। সত্যি কথা বলতে এখন আপাতত এই জিনিসটা আমি আর অনুভব করতে পারি না। তো এই ছিল ঘটনা। আমার এই ঘটনাটা যদি তোমার মনে হয় শেয়ার করার মতো, তাহলে শেয়ার করো দাদা।
বন্ধুরা, এই ছিল ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। কোন ঘটনাটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা কথা, শাউট আউট পর্বটা রাখছি না, আউট অফ স্টেশন আছি। তো তোমরা যারা এখনও লাইক করোনি তারা তাড়াতাড়ি করে দাও। এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। চলো আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।